শৌখিনতার নানা রূপ, বিশেষ করে আনন্দ কোনো উৎসব বা মৌসুম এলেই মানুষ শৌখিন হয়ে ওঠে। আমরা আজ এসেছি এমন একটি শৌখিন বিষয়ের উপর যেখানে আহ, মৃৎশিল্পের বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। মাটির মেলা নামে একটি প্রতিষ্ঠানে এখানে মাটির তৈরি বিভিন্ন আহ, সাজসজ্জার জিনিস সহ আহ, নিত্য প্রয়োজনীয় যে সকল জিনিস আছে তা আহ, বিক্রি হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে আহ, লাইটিং এর বিভিন্ন সাজসজ্জার জিনিসপত্র রয়েছে, তারপর আহ, মাটির তৈরি আম, কাঁঠাল এবং আহ, আমরা আরো দেখতে পাচ্ছি যে চমৎকার চমৎকার সব জিনিস। দীর্ঘদিন যাবৎ এই ব্রাহ্মণবাড়িয়ার শিমরাইলকান্দি এলাকায় মৃৎশিল্পের একটি সমৃদ্ধ এলাকা। এই এলাকার অধিকাংশ মানুষই মৃৎশিল্পের সঙ্গে জড়িত। আহ, যদিও মাটির তৈরি জিনিসের তেমন কদর এখন নেই, কিন্তু শৌখিনতায় অনেকে এটিকে টিকিয়ে রেখেছেন। বিশেষ করে মাটির তৈরি যে হাঁড়ি, পাতিল, গ্লাস এবং প্লেট নানা কিছু এখানে পাওয়া যায় এবং শৌখিন মানুষরাই এখানে আসেন। আহ, এটা জানালেন আমাদের এই দোকানে যিনি আহ, বিক্রি করছেন। তো আহ, মোটামুটি আহ, ভালোই চলছে আগের মতো, যদিও আহ, এখানে মৃৎশিল্পীদের সে কর্মব্যস্ততা নেই, কিন্তু আহ, জিনিসগুলো ক্রয় করতে মানুষ এখানে আসে। যিনি আহ, দোকানে আছেন, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হলো শ্রীনিবাস পাল।
তো আপনি আহ, পূর্বপুরুষ থেকে কি মাটির ব্যবসা,
হ্যাঁ, আমরা পূর্বপুরুষকে আমরা এগুলো বানাতাম,
এইসব সামগ্রী যে আপনি এনেছেন, এখানে ক্রেতা কেমন হয়?
মোটামুটি ভালো বিক্রিটা, কাস্টমার আসে, ভালো কাস্টমার আসে, পাইকারি সেল দিই, খুচরা বিক্রি করি, পুরা ডিনার সেট আছে, পুরা মোটামুটি ভালো।
আচ্ছা, ইচ্ছে করলে কি আপনারা, আপনি যেহেতু বলেছেন যে আপনারা পাল বংশের যারা এখানে মা পূর্ব থেকে মাটির তৈরি জিনিস আপনারা তৈরি করতেন, এখানে তিতাস নদীর পাড়ে একটি ঐতিহ্য রয়েছিল, আপনারা কি এগুলোকে এখন বানাতে পারেন না?
না, বানাতে পারি না, কারণ হলো কি জানেন, এখন আমরা মাটি পাই না, এক হলো গাছ এটা, তারপর দেখা গেছে কি আপনার বিল্লে অনেকটা রাখে আর আমরা মাটি দেয়। এবং মানে কাজেরও খুব সমস্যা, রাস্তাঘাট আপনার বাড়ি ঘর ছোট হয়ে গেছে গা। কারণ আমার বাইরে চারজন জায়গা বাসা কমে আছে গা, তার জন্য আমরা অনেক পর্তা পড়ে না, আমরা অনেক
তো আমরা তো দেখেছি যে বিভিন্ন বাড়িতে এখনো রং তুলি দিয়ে আপনারা কাজ করছেন, তো আপনারা বাইরে থেকে আনছেন কেন?
করি বাইরের থেকে আনছি, তারা তো আমরা ফ্যাক্টরি করে লিখছি, বড় বড় ফ্যাক্টরি গুলো করছে, কিন্তু আমরা তো আর এই ফ্যাক্টরি গুলা করতাম আমরা কোনো টাকা নাই, কারণ টাকা একটা ফ্যাক্টরি করতে গেলে নিচে এক কোটি টাকার দরকার।
তো আচ্ছা, আমি যদি জানতে চাই যে সরকার যদি আপনাদেরকে প্রয়োজনীয় যে পুঁজি এবং যে আপনাদের যদি এইসব জিনিসের যোগান দেন, তাহলে কি আপনারা এই ব্যবসাটাকে আবার জাগিয়ে তুলতে পারবেন?
হম, জায়গা তোলা যাবো, কিন্তু আপনার ব্যাপারটা হলো কি, আপনার জায়গা লাগবে প্রচুর। এটার মনে করেন আমরা নিচে আমরা তিন থেকে চার খানি জায়গা লাগবে এরিয়াটা করতে গেলে।
এমন এমন কি কোনো উদ্যোক্তা নেই আপনাদের এখানে যারা এরকম করতে চায়, নাকি ইচ্ছাই নেই আপনাদের কিছু করার?
না না, আমরা এটা উদ্যোক্তা এবং যে লোক এগুলা বানাইলে সব সবাই তো যার যার বিদেশ আছে, কিছু লোক কিছু ব্যবসা বাণিজ্য দিয়ে বসে গেছে, আমি ব্যবসা দিয়ে বুঝে বুঝে গেছি, আমার তো কাজ করার কি নাই।
তাহলে কি গ্রামে গঞ্জে আগের মতো এইসব জিনিস বিক্রি হয় না?
না, অনার ওখানে বেশিরভাগ আমাদের টাউন থেকে টাউনে আসে, আসে স্যার মনে করেন দেখে দেখে স্যার মনে করেন ডিনার সেট মাটি কিছু যারা যারা প্রয়োজন লাগে ওলা যারা লাগে আপনি নিয়ে যান।
হ্যাঁ, আপনারা এক জায়গা থেকে এনে আপনারা বিক্রি করছেন। আচ্ছা, আমরা এবার ওনার দোকানটি ঘুরে দেখবো, আসুন একটু ঘুরে দেখি।
এই যে আপনার এখানে পুরা জাঁকজমকের মাল আছে, ঠিক আছে, এই যে ভিতরে এগুলা
আচ্ছা শ্রীনিবাস পাল, আপনারা তো এখানে দীর্ঘদিন যাবত এই পেশার সঙ্গে সম্পৃক্ত আছেন, এখন আপনারা কিভাবে এই ব্যবসাটা করছেন?
এই তো মনে করেন আমরা আমরা নিজেরা পুঁজি দিয়ে ব্যবসা করতেছি, কিন্তু তেমন পুঁজি নাই। তারপর মনে করেন আমরা যতটুকু পারি ততটুকু আমরা পুঁজি দিয়ে ব্যবসা করতেছি এবং আমরা কিছু মাল নিজে আমরা বানাই, কিছু আমরা সংগ্রহ করতেছি বাইরের থেকে কালেকশন করতেছি। তারপর মনে করেন দেখা গেছে আমরা বিভিন্ন জায়গা থেকে যে আপনার সাভার আছে, পটুয়াখালী আছে, বরিশাল আছে, তারপরে নবীনগর আছে, কিছু বাংলা মাল আনি, পোলা টোলা কিছু আমরা এগুলা সংগ্রহ করি, আমরা নিজে কিছু বানাই, বানাই কোনো মতে আমরা একটা ব্যবসা একটা প্রতিষ্ঠান শিমুলগাতিতে দিয়েছি। তারপর এখান থেকে মনে করেন কাস্টমার বিভিন্ন জায়গাতে আসে, আসে এসে আমাদের থেকে নিয়ে যায়।
নিয়ে যায়। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা আরেকদিন আসবো আপনার সঙ্গে আরো সবিস্তার কথা বলবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আমরা এতক্ষণ শুনছিলাম যে এই প্রতিষ্ঠানের মালিকের কথা।
যে কথাটি তিনি বললেন যে প্রয়োজনীয় পুঁজি এবং সরকারি যদি সহায়তা পাওয়া যায় তাহলে এটাই করা সম্ভব। তবে মৃৎশিল্পের সঙ্গে জড়িত অনেক মানুষ তাদের জীবিকা নির্বাহ করেছে। সেই পৈতৃক পেশা, জীবন জীবিকার যেই পেশা, সেই পেশা ছেড়ে চলে যাচ্ছে তারা অন্যান্য পেশায়। তো আমরা আশা করব যে সরকার সহ বিভিন্ন মহল যারা সংশ্লিষ্ট আছেন, সরকারি বেসরকারি উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়ার যে মৃৎশিল্প আছে সেটিকে আবার উদ্ভাসিত করবে।